নমস্কার, আজকে আমরা আলোচনা করব বিবাহিত জীবনে সুখ না দুঃখ কোনটা আছে, আমরা সেটা কি করে বুঝব। বিবাহিত জীবনে সুখ না দুঃখ কি আছে আমাদের জন্মছককে বিচার করে আমরা কি করে বুঝব? এই বিবাহিত জীবনকে জীবনে সুখ আছে না দুঃখ আছে এইটা দেখার জন্য অনেক রকম ক্রাইটেরিয়া রয়েছে, তবে বিশেষ কিছু জায়গায় ধ্যান দিতে হবে। তবে আজকের অনুষ্ঠানটা কিন্তু আমি সাধারণভাবে করছি, অর্থাৎ যারা জ্যোতিষ শিখছে, যারা জ্যোতিষকে আস্তে আস্তে বোঝার চেষ্টা করছে, তাদের জন্য আজকের অনুষ্ঠানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনকে দেখার জন্য বা বিবাহিত জীবনের সুখ দুঃখ দেখার জন্য অনেক বড় বড় বিচার রয়েছে। সেখানে অষ্টবর্গ চক্র, নবাংশ কুণ্ডলী খুব ভালো করে স্ক্যান করতে হয়, ভাবচলিত কুণ্ডলী, এগুলো তো প্রয়োজন লাগেই, এবং কিছু গ্রহের ডিগ্রি দেখেও কিন্তু আমরা অনেক কিছু বলতে পারি। তবে আজকের অনুষ্ঠানটা কিন্তু সাধারণভাবে এটা কিন্তু জেনে রাখার চেষ্টা করুন আজকের অনুষ্ঠানটিকে দেখে, যে আপনি নিজেই এই বিচারটি করে ফেলতে পারবেন। তাই আপনার বিবাহিত জীবনে সুখ আছে না দুঃখ আছে, এটা আমার অনুষ্ঠানটা দেখে আপনি কিন্তু সরাসরি বুঝেই যাবেন। এবং এই পয়েন্টগুলো যদি থাকে তাহলে পরে আমি যেটা বলবো সেটাই কিন্তু হবে সাধারণভাবে। তাই জ্যোতিষের যারা স্টুডেন্ট তারা কিন্তু অবশ্যই বিষয়গুলোকে লিখে রাখার চেষ্টা করুন, এবং সাধারণ মানুষ যে জ্যোতিষ শিখছে না সেও কিন্তু অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে দেখুন, কারণ অনুষ্ঠানটি খুব সরল ভাষায় আমি করব যাতে আপনি বুঝে ফেলতে পারেন। দেখুন, প্রথমেই আমি লিখেছি এখানে সুখ, এখানটা সুখ লিখেছি আর এখানটা দুঃখ লিখেছি। তাহলে সুখের জায়গাতে আমি প্রথমে লিখেছি সপ্তম ভাবে যদি দুটি শুভগ্রহ থাকে তাহলে আমরা মনে করি লগ্ন হচ্ছে এক নম্বর ঘর। লগ্নকে সবসময় আমরা এক নম্বর ঘর ধরে চলবো। তাহলে এক নম্বর ঘরের ঠিক অপোজিটে যে ঘরটি রয়েছে সেটা হচ্ছে সাত নম্বর ঘর হয়। তাই আমরা এখানে এইটাকে সাধারণভাবে ধরে নিয়েছি সাত নম্বর ঘর। তাহলে এখানে যদি দুটো শুভ গ্রহ থাকে, মনে করা যাক শুক্র এবং চন্দ্র, মনে করা যাক শুক্র অথবা বুধ, দুটো দুটো শুভ গ্রহ, মনে করা যাক শুক্র এবং বৃহস্পতি, মনে করা যাক বৃহস্পতি আর চন্দ্র, এরকম দুটি শুভ গ্রহ যদি থাকে তাহলে পারে কিন্তু অবশ্যই বিবাহিত জীবনের কিছুটা সুখ অবশ্যই পাওয়া যেতে পারে। এরপরে আমরা দেখব বিবাহিত জীবনের কারক গ্রহ শুক্র। এই শুক্র গ্রহটি কেমন অবস্থায় রয়েছে। শুক্র যদি একা কোনো শুভভাবে থাকে, শুভ ভাব বলতে কোনটা, আমরা বিশেষ করে এক পাঁচ নয় এই ভাবগুলিকে শুভ বলি। যদি আরও একটু বিস্তারভাবে বলি তাহলে পারে পঞ্চম নবমকে আমরা সব থেকে বেশি শুভ বলি, এবং পঞ্চম নবম ভাবটি যদি শুভ রাশি মানে শুভ গ্রহের ঘর হয় তাহলে পারে কিন্তু অবশ্যই শুক্র যদি সেই ঘরেতে একা থাকে তাহলে পারে কিন্তু বিবাহিত জীবনটি ভালো হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে।
যদি শুক্র একটি কোনো পাপগ্রহের সঙ্গে থাকে বা যদি শুক্র রাহুর দ্বারা পীড়িত হয়, কেতুর সঙ্গে পীড়িত হয়, তাহলে পারে কিন্তু মানে কেতু শুক্র বা রাহু শুক্র যদি থাকে তাহলে পারে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আনবে। এরপরে লিখেছি সপ্তমে বৃহস্পতির দৃষ্টি যদি থাকে, মনে করা যাক বৃহস্পতি কোনো জায়গায় বসে, মনে করা যাক বৃহস্পতি কোনো জায়গায় বসে সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে, মনে করা যাক লগ্নে বৃহস্পতি রয়েছে বা তৃতীয় ঘরে বৃহস্পতি রয়েছে বা অথবা ধরে রাখা যাক একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি রয়েছে, এই তিনটি জায়গায় বৃহস্পতি থাকলে বৃহস্পতির দৃষ্টি সপ্তম ভাবে গিয়ে পড়বে, তখন কিন্তু বিবাহিত জীবনটি ভালো করবে। তবে এখানে মাথায় রাখবেন, যদি শুধুমাত্র বৃহস্পতি সপ্তমভাবে থাকে তাহলে বেশিরভাগ জায়গায় কিন্তু বিবাহিত জীবনে সমস্যা চলেই আসে। তাহলে এখানে ধরে নিতে হবে বৃহস্পতি যদি একা সপ্তমভাবে থাকে বা সপ্তমে যদি বৃহস্পতি থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবন সমস্যা আনে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যদি সপ্তমভাবে পড়ে তাহলে বিবাহিত জীবনটা অনেকটাই ভালো হয়ে যায়। এরপরে দেখুন লিখেছি সপ্তম পতি শুভ স্থানে, অর্থাৎ এই সপ্তম পতি মানে সপ্তমে যে রাশিটি আসছে সেই রাশিটির একটি মালিক হয়, সেই মালিকটা যদি কোনো শুভ ভাবের মধ্যে থাকে, অর্থাৎ মনে করা যাক সে কেন্দ্রকোণে রয়েছে এবং মিত্র রাশির মধ্যে রয়েছে, কোনো পাপগ্রহ তাকে দেখছে না, তাহলে পারে কিন্তু সে শুভ রাশির মধ্যে চলে গেল, এরকম অবস্থায় কিন্তু বিবাহিত জীবন ভালো হবে। এবার লিখেছি সপ্তম পতি নবাংশে শুভ রাশিতে, এই পয়েন্টটাকে লক্ষ্য করুন। সপ্তম ঘরের অধিপতি বা সপ্তম ঘরের মালিক যদি নবাংশে কোনো শুভ গ্রহের ঘরে থাকে, সেটাকে বলা হয় নবাংশে শুভ রাশির ঘরে, ঠিক আছে। তো যদি এরকম থাকে যে সপ্তম ঘরের মালিক নবাংশে কোনো শুভ রাশিতে গিয়ে বসেছে, তাহলে পারে কিন্তু তার বিবাহিত জীবনটি ভালো হবেই। এবার লিখেছি সপ্তম পাপ মধ্যাগত নেই, মানে সপ্তমের পাপ মধ্যাগত মানে কি, কোনো একটি রাশি তার এই দিকেও একটি পাপগ্রহ আর এই দিকেও একটি পাপগ্রহ, তাহলে দুটো পাপগ্রহের মধ্যিখানে সপ্তম ভাবটি, তাহলে এটাকে বলা হয় পাপ মধ্যাগত সপ্তম ভাব। কিন্তু আমি বলেছি যে সুখ তখন আসবে বিবাহিত জীবনে যদি এই বিবাহ ঘরের আশেপাশের মধ্যে, মানে দুই নম্বর ঘর বা এবং দ্বাদশ নম্বর ঘর, বিবাহ ঘরের দু নম্বর দ্বাদশ নম্বর ঘরের মধ্যে যেন কোনো পাপগ্রহ না থাকে, তাহলে পাপ মধ্যাগত হয়ে গেলে সমস্যা বাড়বে। এবারে লিখেছি সপ্তমে কোনো পাপ মানে সপ্তম ভাবে বা শুক্রের ওপর কোনো পাপগ্রহের দৃষ্টি নেই, মানে এইখানটায় কোনো পাপগ্রহ দেখছে কিনা এটা আমাকে দেখতে হবে, বা শুক্রের ওপরে কোনো পাপগ্রহ দেখছে কিনা। যদি দেখে তাহলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা তৈরি করবে, যদি না দেখে তাহলে এটা কিন্তু বিবাহিত জীবনে সুখ আনবে। এরপরে লিখেছি সপ্তমে দুঃখ, বিবাহিত জীবনে দুঃখ কি করে আসে? সপ্তম ঘরে যদি দু পাপগ্রহ থাকে, সপ্তম ঘরে মনে করা যাক মনে করা যাক যে এটা মকর লগ্ন কারুর, তাহলে সপ্তম ঘরে রবি অথবা শনি, রাহু, মঙ্গল বা কেতু, এই পাঁচটি গ্রহের মধ্যে একটি রয়েছে, তাহলে পরে বিবাহিত জীবনে সমস্যা আনবে। শুক্র পাপ গ্রহের সাথে যদি জন্মছকের মধ্যে শুক্র কেতুযুক্ত বা শুক্র শনিযুক্ত বা শুক্র রবিযুক্ত রয়েছে, তাহলে পরে কিন্তু বিবাহিত জীবনটি খারাপের দিকে বেশিরভাগ সময় চলে যায়। বিবাহিত জীবনের মধ্যে কিছু না কিছু প্রবলেম তৈরি হবেই হবে। তবে রবির সঙ্গে কিন্তু একটা জিনিস দেখতে হবে যে শুক্র যদি রবির সঙ্গে থাকে তাহলে রবিটি ভালো ঘরে আছে কিনা, অর্থাৎ নিজের ঘরে বা উচ্চ স্থানে রবিটি রয়েছে বা বৃহস্পতির ঘরে রবিটি আছে কিনা, তার এটা দেখতে হবে। তখন কিন্তু রবি অতটা শুক্রকে খারাপ করবে না, অর্থাৎ ততটা বিবাহিত জীবনে সমস্যা আনবে না। এরপরে লিখেছি সপ্তমপতি অশুভ স্থানে, মানে সপ্তম ঘরের মালিক, অর্থাৎ যেই ঘরটি সপ্তম ঘর পড়বে সেই ঘরটির মালিক ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে চলে গেলে পারে বিবাহিত জীবনে সমস্যা নিয়ে আসবে। এছাড়াও সপ্তম ঘরের মালিক নবাংশের মধ্যে যদি কোনো পাপগ্রহের ঘরে চলে যায়, এটা পাপগ্রহের ঘর, এটা পাপগ্রহের ঘর, এটা পাপগ্রহের ঘর, এটা পাপগ্রহের ঘর এবং এটা পাপগ্রহের ঘর। এবারে সপ্তম ঘরের মালিক যদি নবাংশে এই সমস্ত ঘরের মধ্যে চলে আসে তাহলেও কিন্তু বিবাহিত জীবন খারাপ হয়ে যাবে। এবং লিখেছি সপ্তমভাবে অশুভ গ্রহের গোচর, অর্থাৎ সপ্তম ভাব আপনি দেখুন লগ্নের ঠিক সপ্তম ভাব কোনটি, মানে লগ্নের ঠিক অপোজিট ঘর, সেই ঘরটা দিয়ে মনে করা যাক এখনকার মধ্যে এখনকার সময়ে কোনো অশুভ গ্রহ ট্রানজিট করছে, মনে করা যাক রাহু ওখান থেকে গোচর করছে, মনে করা যাক শনি ওখান থেকে গোচর করছে, তাহলে এই সময়টা বিবাহিত জীবনে সমস্যা নিয়ে আসবে। এছাড়াও কিন্তু সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে বিবাহিত জীবনের সুখ দুঃখ দেখতে গেলে আমাকে আরও কয়েকটি পয়েন্ট দেখে নিতে হবে যে যার আমি বিবাহিত জীবনে সুখ দুঃখ দেখব তার কোনো জটিল মাঙ্গলিক দোষ আছে কিনা, জটিল মাঙ্গলিক দোষ আছে কিনা, তার জন্মছকে বৃহস্পতি কমজোর বা পীড়িত আছে কিনা, তার জন্মছকে কালসর্প দোষ আছে কিনা, এবং জোটকে তার কতটা মিল হয়েছিল, দুজনে যে বিবাহ করেছে তার জোটকে কতটা মিল হয়েছিল। যদি মনে করা যাক মাঙ্গলিক দোষ রয়েছে তাহলে এটা কাটাতেই হবে অবশ্যই। বৃহস্পতি কমজোর বা পীড়িত রয়েছে সেখানে বৃহস্পতির প্রতিকার করতে হবে বা জন্মছককে বিচার করে আরও অন্য গ্রহের যদি প্রতিকার লাগে সেটা করতে হবে। কালসর্প দোষ অবশ্যই খুব ডেঞ্জারাস একটি দোষ। কালসর্প দোষ কিন্তু সেই ছিয়ানব্বইয়ের ঘরে লুডোর একটা সাপ, লুডো খেলতাম যখন ছোটোবেলায়, তখন ছিয়ানব্বইয়ের ঘরে একটা সাপ ছিল, সোজা নিয়ে এসে ছয়ের ঘরে নামিয়ে দিত, এরকম কালসর্প দোষ হঠাৎ সমস্যাতে ডাউন করে দেবে। এবং জোটকে যদি ম্যাচ না থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসেই। তাহলে খুব সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে এটা দেখবে। এটা আমরা কিন্তু পার্ট ওয়ান করলাম, অর্থাৎ বিবাহিত জীবনে সুখ হবে না দুঃখ আসবে, এটা পার্ট ওয়ান। এটা সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে এটা আপনারা কিন্তু নিজেরা নিজেরাই বুঝে যাবে। এরপরে আমি একটা পার্ট টু করব, যেখানে একটুখানি গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে বুঝতে হবে, যেখানে একটু কঠিন ভাষা বলবো যেটা সাধারণ মানুষ হয়তো বুঝতে পারবে না।
তো এটা পার্ট ওয়ান করলাম যাতে সাধারণ মানুষ বুঝতে পারে এবং নিজেই নিজের বাড়িতে বসে ছকটি বিচার করে বুঝে নিতে পারে যে আমার বিবাহিত জীবনে সুখ আসছে না দুঃখ আসছে, এবং সেইভাবে সে কিন্তু যদি রেমেডি করে, সেইভাবে যদি সে প্রতিবিধানকে মানে, সেইভাবে যদি সে সেই বিষয়টাকে বুঝে চলে, তাহলে পরে বিবাহিত জীবনের সমস্যাকে অনেকটাই এড়ানো যাবে। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো, এরকমভাবে অনুষ্ঠানগুলো দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনুষ্ঠানটি দেখলেন তো আপনি, আপনার কোনো মতামত যদি থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। যাই হোক, আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করবো। হ্যাঁ, পরের দিনকে আমরা আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। Thank you, নমস্কার।